তুমি ফুলের সেরা ফুল, তুমি নূরের পুতুল ইয়া রাসূল ইয়া রাসূল। তুমি ফুলের সেরা ফুল, তুমি নূরের পুতুল ইয়া রাসূল ইয়া রাসূল। তোমার নেই সমতল, তুমি সেরা মানব কুল ইয়া রাসূল ইয়া রাসূল। তুমি ফুলের সেরা ফুল, তুমি নূরের পুতুল ইয়া রাসূল ইয়া রাসূল। তোমার নেই সমতল, তুমি সেরা মানব কুল ইয়া রাসূল ইয়া রাসূল। তোমার প্রেমেতে দিবানা, তুমি রগমের খাজানা। তোমার প্রেমেতে দিবানা, তুমি রগমের খাজানা। তুমি আমার হৃদয় গোল ইয়া রাসূল ইয়া রাসূল। তুমি ফুলের সেরা ফুল, তুমি নূরের পুতুল ইয়া রাসূল ইয়া রাসূল। তুমি ফুলের সেরা ফুল, তুমি নূরের পুতুল ইয়া রাসূল ইয়া রাসূল। তোমার নেই সমতল, তুমি সেরা মানব গোল ইয়া রাসূল ইয়া রাসূল। তোমার প্রেমেতে দিবানা, তুমি রগমের খাজানা। তোমার প্রেমেতে দিবানা, তুমি রগমের খাজানা। তুমি আমার হৃদয় গোল ইয়া রাসূল ইয়া রাসূল। তুমি ফুলের সেরা ফুল, তুমি নূরের পুতুল ইয়া রাসূল ইয়া রাসূল। তোমার নেই সমতল, তুমি সেরা মানব গোল ইয়া রাসূল ইয়া রাসূল। তুমি ফুলের সেরা ফুল, তুমি নূরের পুতুল ইয়া রাসূল ইয়া রাসূল। তোমার নেই সমতল, তুমি সেরা মানব গোল ইয়া রাসূল এলে তুমি নিয়ে ধরা শান্তি সুখে পেগাম, তোমায় পেয়ে পেল মানব বেঁচে থাকার সমাধান।
ইয়া রাসূল।
এলে তুমি নিয়ে ধরা শান্তি সুখে পেগাম, তোমায় পেয়ে পেল মানব বেঁচে থাকার সমাধান। তুমি জানো কোগে তোর, তুমি ভালোবাসা সুর। তুমি জানো কোগে তোর, তুমি ভালোবাসা সুর। তুমি আমার হৃদয় গোল ইয়া রাসূল ইয়া রাসূল। তুমি ফুলের সেরা ফুল, তুমি নূরের পুতুল ইয়া রাসূল ইয়া রাসূল। তোমার নেই সমতল, তুমি সেরা মানব গোল ইয়া রাসূল ইয়া রাসূল। তুমি ফুলের সেরা ফুল, তুমি নূরের পুতুল ইয়া রাসূল ইয়া রাসূল। তোমার নেই সমতল, তুমি সেরা মানব গোল ইয়া রাসূল ইয়া রাসূল। তোমার প্রেমেতে দিবানা, তুমি রগমের খাজানা। তোমার প্রেমেতে দিবানা, তুমি রগমের খাজানা। তুমি আমার হৃদয় গোল ইয়া রাসূল ইয়া রাসূল। তুমি ফুলের সেরা ফুল, তুমি নূরের পুতুল ইয়া রাসূল ইয়া রাসূল। তোমার নেই সমতল, তুমি সেরা মানব গোল ইয়া রাসূল ইয়া রাসূল। তুমি ফুলের সেরা ফুল, তুমি নূরের পুতুল ইয়া রাসূল ইয়া রাসূল। তোমার নেই সমতল, তুমি সেরা মানব গোল ইয়া রাসূল তুমি গরিব দুঃখী অসহায় রগমের ধারা, তুমি জলন্ত হৃদয় শান্তির শুভ সারা, তুমি গরিব দুঃখী অসহায় রহমের ধারা, তুমি জল হৃদয় শান্তির শুভ সারা, তুমি নিখুঁত ভালোবাসা মায়া মমতার ভাষা, তুমি নিখুঁত ভালোবাসা মায়া মমতার ভাষা, তুমি আমার হৃদয় গোল ইয়া রাসূল ইয়া রাসূল।
ইয়া রাসূল।
তুমি ফুলের সেরা ফুল, তুমি নূরের পুতুল ইয়া রাসূল ইয়া রাসূল। তোমার নেই সমতল, তুমি সেরা মানব কুল ইয়া রাসূল ইয়া রাসূল। তুমি ফুলের সেরা ফুল, তুমি নূরের পুতুল ইয়া রাসূল ইয়া রাসূল। তোমার নেই সমতল, তুমি সেরা মানব কুল ইয়া রাসূল ইয়া রাসূল। তোমার প্রেমেতে দিওয়ানা, তুমি রহমের খাজানা, তোমার প্রেমেতে দিওয়ানা, তুমি রহমের খাজানা, তুমি আমার হৃদয় গোল ইয়া রাসূল ইয়া রাসূল। তুমি ফুলের সেরা ফুল, তুমি নূরের পুতুল ইয়া রাসূল ইয়া রাসূল। তোমার নেই সমতল, তুমি সেরা মানব কুল ইয়া রাসূল ইয়া রাসূল। তুমি ফুলের সেরা ফুল, তুমি নূরের পুতুল ইয়া রাসূল ইয়া রাসূল। তুমি সমতল, তুমি সেরা মানব কুল ইয়া রাসূল ইয়া রাসূল। তোমার নেই সমতল, তুমি সেরা মানব ইয়া রাসূল ইয়া রাসূল।
মাশাআল্লাহ। শুনলেন একদম নতুন কালাম, আপনাদের এখান থেকে বউনি হলো। ইউটিউবারদের মুখগুলো দেখা যাচ্ছে না কই? ও ঠিক আছে তো, কিরম লাগলো? ভালো? হ্যাঁ?